নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুপর্ণা। ফেলে দেওয়া প্লাস্টিক থেকে বিভিন্ন জিনিস তৈরি এবং বিজ্ঞান প্রদর্শনী। সুন্দরবনের প্রত্যন্ত এলাকা পাথর প্রতিমা ব্লকের সুকান্ত ভট্টাচার্য মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে কাজলা জনকল্যাণ সমিতির উদ্যোগে ও ক্রাইয়ের ব্যবস্থাপনায় ফেলে দেওয়া প্লাস্টিক থেকে বিভিন্ন সামগ্রিক তৈরি করার প্রশিক্ষণ এবং বিজ্ঞান প্রদর্শনী শুরু হলো।
কাজলা জনকল্যাণ সমিতি এবং চাইল্ড রাইটস অ্যান্ড you এবং গোপালনগর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আমরা সবুজ বাহিনী গঠন করেছি প্রত্যেক গ্রাম সংসদে। সেই সবুজ বাহিনীর সদস্যদের নিয়ে আজকে একটা আমরা প্রদর্শনী করলাম। সেখানে মূল উদ্দেশ্য হচ্ছে যে কি পরিবেশকে আমরা কি করে সুরক্ষিত রাখবো সেই বিষয়ে এই সবুজ বাহিনীর সদস্যরা তারা সারা বছর ধরে নানান কাজকর্ম করে থাকে। আজকে তার তাদের প্রদর্শনীতে মূলত আমরা যেগুলো প্লাস্টিক, প্রচুর পরিমাণে প্লাস্টিক ব্যবহার করি, এই প্লাস্টিকগুলোকে ফেলে না দিয়ে ওটাকে পুনরায় কী করে ব্যবহার করা যায়, বিভিন্ন ফেলে দেওয়া জিনিস অন্যান্য যেগুলো আছে সেগুলোকে পুনরায় কী করে ব্যবহার করা যায় তার কিছু প্রদর্শনী তারা এখানে দেখিয়েছে। এছাড়া হচ্ছে বিজ্ঞান বিষয়ে সচেতনতা বাড়ানোর জন্য তারা কখনো মাইক্রোস্কোপও দেখিয়েছে। এছাড়া হচ্ছে তাদের যে আমাদের নিজেদের মধ্যে যেমন ফিজিক্সের বিভিন্ন টপিকস আছে সেগুলো তারা হাতে কলমে তুলে ধরেছে। তো এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য যে কি পরিবেশ প্রকৃতি সম্পর্কে আগামী প্রজন্ম যাতে সচেতন হতে পারে এবং যে আমরা নদী বেষ্টিত এই গ্রাম পঞ্চায়েত তথা এই সুন্দরবন, এখানে নদীর ধারে যে গাছের গুরুত্ব, ম্যানগ্রোভের গুরুত্ব প্রচুর, সেগুলোও তাদেরকে বোঝানো হচ্ছে এবং তারাও সেই কাজটা এই এক্সিবিশনের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছে।
আপনার পরিচয়?
আমি জেলা কোঅর্ডিনেটর কাজলা জনকল্যাণ সমিতি।
নাম?
বিবেকানন্দ সাহু।
মূলত দেখা যায় কাজলা জনকল্যাণ সমিতি পরিচালিত সবুজ বাহিনীর সদস্যদের দ্বারা ফেলে দেওয়া জিনিস দিয়ে নানা রকম হাতের কাজ ও বিজ্ঞানের হাতে কলমে কাজের প্রদর্শনী, প্লাস্টিক বোতল দিয়ে বসার টুল, ঘর সাজানোর জিনিস তৈরি শেখানো হয়। ক্রেডিট প্রদর্শনীর উদ্বোধন করেন গোপালনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান অনুরাধা দাস। এছাড়া উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েত সদস্য নাড়ুগোপাল দাস, সুকান্ত ভট্টাচার্য, মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের প্রধান শিক্ষক কৃষ্ণপদ গিরি, বিশিষ্ট সমাজসেবী সুকুমার দাস এবং কাজলা জনকল্যাণ সমিতির কোঅর্ডিনেটর বিবেকানন্দ সাহু প্রমুখ। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, D N news Bangla.